এটা হলো বড় সাইজ ভাই।
এটা বড় সাইজ।
হ্যাঁ, এটা ছয় সাত।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ। কি মাছ দেখবো?
এটা হলো ভেটকি মাছ ভাই, এটা হলো ভেটকি।
ভেটকি। আচ্ছা, ভেটকির কি কি নামে ডাকে? এটা কি মাছ দেখবো?
এটা দেখবো চিতল ভাই, নদীর চিতল।
নদীর চিতল।
হুম, নদীর চিতল।
এটা জেল বা শিং।
জিএল ভাই, জিএল। এটা হলো শিং, কেউ শিং বলে, কেউ জিএল বলে। এই যে সাইজ,
আচ্ছা, ভিয়েতনামি শোলগুলোর কালার কিন্তু দারুণ হয়, দেশি শোলের মতো হয়।
হ্যাঁ দারুণ কালার ভাই। আরে বারো খুব। হ্যাঁ, সুবর্ণ রুই, সুবর্ণ রুই।
সুবর্ণ রুই। আচ্ছা, অনেকে লাভা, লোনা ট্যাংরা, জনপ্রিয় মাছ।
এটা হলো নোনা ট্যাংরা। হ্যাঁ, নোনা ট্যাংরা। হ্যাঁ, খুব জনপ্রিয় মাছ, আর খেতেও সুস্বাদু, বাজারের মূল্যও ভালো। এটা হলো কই মাছ ভাই, এটা হলো ভিয়েতনামি কই।
কই মাছ। আচ্ছা, জি থ্রি রুই একটু চাষবাস নিয়ে বলেন।
এটা হলো কাতল।
কাতল,
হুম, এটা হলো পুঁটি মাছ। হ্যাঁ, এটা হলো পুঁটি মাছ।
পুঁটি মাছ, grass carp, grass carp hybrid মনে হচ্ছে।
হ্যাঁ, glass carp, breed monosex, কেউ টাইগার মনোসেক্স বলে। এটা হলো ইলশে বাটা।
আমরা ইলশে বাটা, মিনার জাপান।
হ্যাঁ, জাপানি ভাই। হ্যাঁ, এটা জাপানি।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকে প্রথমে আমরা কি মাছ দেখবো?
আজকে দেখাবো ভাই ব্ল্যাক কাপ।
Black carp.
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কাপ ভাই।
ব্ল্যাক কাপের কি সাইজ এটা?
এটা হলো পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি মাছ।
পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক কাপের একটু চাষবাস নিয়ে বলেন তো।
এই চাষ ভাই হলো শামুক খাওয়া মাছ ভাই।
আচ্ছা,
এ আপনার বছরে পাঁচ ছয় কেজি করে হবে। এটা শুধু শামুক খাবে ভাই।
বছরে পাঁচ ছয় কেজি।
হ্যাঁ, বছরে পাঁচ ছয় কেজি হবে, শামুক খাবে, ফিড দেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাছটা খুব হলো মানে শামুকের দিক থেকে খুব উপকারী, শুধু শামুক খাবে।
খুব উপকারী না?
আর যদি আপনার পুকুরে শামুক থাকে, দেখতে দেখতে বাড়বে ভাই।
হুম হুম। আচ্ছা, এটা তো ফিডের জন্য অত বেশি চিন্তা নাই,
না, ফিডের জন্য চিন্তা না, ফিডের জন্য চিন্তা না, শামুক ফিড দুইটাই খাবে।
শামুক ফিড দুটাই খাবে।
হ্যাঁ, শামুক ফিড দুইটাই খাবে, কিন্তু আপনার শামুকের জন্য খুবই উপকারী ভাই এই মাছটা।
হুম। আচ্ছা, এই যে সাইজটা আমরা দেখছি, এই সাইজটা কেজিতে কয়টা আসবে?
হ্যাঁ, এ মাছ আপনার কেজিতে চল্লিশটা আসবে, চল্লিশটা।
চল্লিশটা। আচ্ছা, দাম কেমন আজকে?
আজকের মার্কেট হলো বিশ টাকা দিছি ভাই, আজকের মার্কেট বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস, মানে এটা কেজিতে না পিসে বিক্রি?
হ্যাঁ, পিসে বিক্রি। এটা হলো ব্ল্যাক কাপ পিসে বিক্রি।
আচ্ছা, আর কি সাইজ আছে আপনার কাছে?
আপনার কাছে আরো বিভিন্ন সাইজ আছে, আপনি যে সাইজ নেবেন সে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, একটু দেখি আমরা, একটু আরেকটা সাইজ দেখি।
এটা হলো বড় সাইজ ভাই।
এটা বড় সাইজ।
হ্যাঁ, এটা ছয় সাত, হুম, ছয় সাত ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ, ছয় সাত ইঞ্চি। আচ্ছা, এই ছয় সাত ইঞ্চির যে ব্ল্যাক কাপ, এটা কেজিতে আসতে কত সময় লাগবে?
হুম, এটা আপনার কেজি কেজি আসতে দুই মাসের ভিতরে কেজির উপরে চলে যাবে।
দুই মাস।
হুম, দুই মাসে কেজির উপরে যাবে, কেজির উপরে যাবে।
মাত্র দুই মাসে কেজির উপরে যাবে। আচ্ছা, ছয় সাত ইঞ্চি
ছয় চার ইঞ্চি। কিন্তু আপনার মাছটা খাওয়াইতে হবে, শামুক থাকবে না, ফিট থাকবে, নাহলে তো আসবে না ভাই।
খাওয়াইতে হবে। হুম,
আপনি যদি খাইতে না দেন তাহলে তো মাছ বাড়বে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকের দাম কত এটা?
আজকের এটা হলো পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস। পঁচিশ টাকা পিস হচ্ছে ব্ল্যাক কাপের ছয় সাত ইঞ্চি।
ছয় সাত ইঞ্চি।
আচ্ছা, আর কোন সাইজ আছে?
আরো বড় সাইজ আছে।
হ্যাঁ, একটু দেখান আমাদের আর কি সাইজ আছে। এটা আর একটু বড় সাইজ ভাই।
হুম,
আচ্ছা, এখানে তো কয়েকটা সাইজ আছে, গ্রেডিং করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কয়েকটা সাইজ আছে। হ্যাঁ, গ্রেডিং করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে বড় যে সাইজটা
যে সাইজ নেবে সে সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এটা হলো আপনার পাঁচটা ছটায় কেজি হবে ভাই, পাঁচটা ছটায় কেজি।
পাঁচটা ছয়টায় কেজি। আচ্ছা, এইগুলা কি কেজিতে নাকি পিসে বিক্রি হয়?
এইগুলো এইগুলো কেজিতে দেওয়া যাবে, পিসে নিলে পিসে দেওয়া যাবে, যে যেরম নেবে।
আচ্ছা, এটার দাম সম্পর্কে একটু বলেন।
এটা আপনার একশো টাকা পিস পড়বে, একশো টাকা পিস।
একশো টাকা পিস। এটা যদি আমরা ইঞ্চিতে হিসাব করি অনেক বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো বারো তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
বারো তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক কাপ দেখলাম।
হ্যাঁ, বিলাক কাপ দেখবে।
তাহলে আমরা ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো ভেটকি মাছ ভাই, এটা হলো ভেটকি, ভেটকি, কুড়াল, কেউ পাতারি।
ভেটকি। আচ্ছা, ভেটকির কি কি নামে ডাকে? পাতারি।
হ্যাঁ, মাছ একই কিন্তু নাম তিনটে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই ভেটকি কি পুকুরে চাষ করা যায়?
হ্যাঁ, পুকুরে চাষ করা যাবে।
আচ্ছা, আগে বোধহয় পুকুরে চাষ হতো না, না নদী ছিল, পুকুরে হচ্ছে।
আগে নদীতে চাষ হতো, এখন ইনশাল্লাহ পুকুরে হচ্ছে ভাই। এটা আপনার যে আজে বাজে মাছগুলো থাকে, হ্যাঁ, এই মাছগুলোর জন্য এই পাতারি মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ছোট ছোট মাছ খায়।
হ্যাঁ, এটা ছোট ছোট মাছ খায়, এই কোনো আজে বাজে জিনিস খাবে না।
আচ্ছা,
আপনার আজে বাজে যে মাছটা হবে, এই মাছটার জন্য এই মাছটা দিয়া।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কি সাইজ দেখছি আমরা এটা?
হুম, এটা আপনার দেখছি হলো চার ইঞ্চি, তিন চার।
চার ইঞ্চি, তিন চার ইঞ্চি ভেটকি মাছ।
হ্যাঁ, ভেটকি মাছ।
আচ্ছা, এটার আজকে বাজার দর কেমন?
এটা আপনার বাজার দর একশো টাকা পিস, একশো টাকা পিস, পার পিস একশো টাকা।
একশো টাকা পিস। আচ্ছা, ভেটকির দাম কি সবসময় একটু বেশি থাকে?
এ তো নদীর মাছ ভাই, এটা সবসময় বেশি দাম থাকে।
সবসময় বেশি থাকে না?
হ্যাঁ, এটা তো স্বাদও মনে করেন সেই স্বাদ, সুস্বাদু স্বাদ এদের।
আচ্ছা, ভেটকি সর্বোচ্চ কত বড় হয়?
হ্যাঁ, ভেটকি আপনার সর্বোচ্চ বারো কেজি তেরো কেজি পর্যন্ত হয়।
বারো তেরো কেজি।
হুম,
আচ্ছা, এইটা বারো তেরো কেজি হতে কত সময় লাগবে?
এটা আপনার বারো তেরো কেজি হইতে পারে, দুই বছর ভিতর হয়ে যাবে, দুই বছর সময় লাগবে।
দুই বছরের ভেতর। তো সাধারণত এত বড় তো মানুষ করে না, পাঁচ ছয় কেজি হইলে।
করে না ওই আপনার, হ্যাঁ, পাঁচ ছয় কেজি তিন কেজি হলে তো মনে করেন এ বছরে মনে করেন তিন কেজি হয় ভাই, তিন কেজি সাড়ে তিন কেজি এটা হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার যদি আজে বাজে যে মাছগুলো থাকে, যদি এটা ঠিক মতন খাইতে পারে তাহলে দ্রুত বড় হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এইটা এটা কি সাইজ?
এটা হলো বড় ভাই, এটা হলো আর একটু বড়।
এটা আর একটু বড়। হ্যাঁ, একটু দেখি এটা কি সাইজ। এটা আগেরটার চেয়ে একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ, আগে একটু বড়। এটা হলো পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ।
পাঁচ সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, এই এই ভেটকিটা কেজিতে আসতে কত সময় লাগতে পারে?
এই ভেটকিটা আপনার হলো দুই আড়াই মাসে কেজি কেজি হবে, দুই আড়াই মাসে কেজি কেজি হয়ে যাবে খাবারের পরে।
দুই আড়াই মাস। তবে এটা নির্ভর করবে খাবারের উপরে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা যত খাইতে পারবে তত বড় হবে।
আর অনেকে বলে থাকেন ভাই দুই আড়াই মাস তিন মাসে কেমনে হয়, আসলে
না না না, এটা আপনার খাইতে পারলে বড় হবে ভাই।
খাইতে পারলে বড় হবে।
হ্যাঁ, এই যে আজে বাজে পুকুরে যে মাছগুলো থাকে, হ্যাঁ, এইসব মাছগুলো খাইয়ে এই মাছগুলো মনে করেন বড় হবে।
হুম। ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা দেখবো চিতল ভাই, নদীর চিতল।
নদীর চিতল।
হুম, নদীর চিতল।
আচ্ছা আচ্ছা, চিতল মাছ।
হুম, অসাধারণ কালার ভাই।
চিতলের কালারটা তো অসাধারণ কালার। আচ্ছা, আজকে কি সাইজ দেখছি আমরা এটা?
এটা দেখতেছি আপনার হলো চার পাঁচ।
চার পাঁচ।
হুম,
আচ্ছা, চিতল সাধারণত কি খাবার খায় এরা?
এটাও আপনার আজে বাজে মাছ খায় না, এর হলে এসব মাছ হলে পুকুরে হয়, মানে পুকুরে আপনার যে আজে বাজে মাছটা জন্ম নেয়, এই মাছটার জন্য এই চিতল।
মাঝে মাঝে মাছ। আচ্ছা, হুম হুম। আচ্ছা, তার মানে এদের ফিড নিয়ে অত বেশি চিন্তা নাই, আজে বাজে যে ছোট ছোট মাছ হবে সেগুলা এরা খাবে।
না না, ফিড নিয়ে কোনো চিন্তা নাই। ছোট ছোট মাছগুলো হয় পুকুরে, হ্যাঁ, পুকুরে যে আজে বাজে মাছগুলো হয় মানুষের পুকুর নষ্ট করে দেয়, তার জন্য চিতল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, চিতলের সাথে কি অন্য মাছ মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ, মিশ্র চাষ করা যায়, আপনি সব রকম মাছই মিশ্র চাষ করতে পারবেন, সমস্যা নেই।
কোন মাছ দিলে বেশি ভালো হয়? তবে সেগুলো একটু বড় সাইজ দিতে, ছোট দিলে তো আবার সমস্যা।
বড় সাইজ দিলে ভালো হয়, ছোট দিলে মাছে খেয়ে নেবে, এই জন্য একটু বড় দিলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আজকে এটা কি সাইজ দেখছি আমরা?
এটা দেখতেছি চার পাঁচ।
চার পাঁচ ইঞ্চি।
হুম, এর দাম হলো পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
দাম কেমন? পঁচিশ টাকা পিস, চার পাঁচ ইঞ্চি চিতল।
হ্যাঁ, চার পাঁচ ইঞ্চি চিতল।
আচ্ছা, আর কি সাইজ আছে আপনার কাছে?
আরো বড় আছে আমার কাছে।
আচ্ছা, একটু দেখি আমরা আর কি কি সাইজ আছে।
বাহ, এই মাছটা তো অসাধারণ মাছ ভাই।
অসাধারণ। এটা হলো বড়, হুম, এটা ছয় সাত, ছয় সাত ইঞ্চি, এটা চওড়াও আছে।
এটা একটু বড়, ছয় সাত ইঞ্চি, এবং এটা একটু চওড়াও আছে। হ্যাঁ, আচ্ছা, এই চিতলগুলা কেজিতে আসতে কত সময় লাগে?
হুম, এ আপনার কেজিতে আপনার দুই মাসে চলে আসবে কেজি কেজি দুই মাসে।
দুই মাসে। দুই মাস। তখন বাজারে কেমন দাম থাকে চিতলের?
চিতলের মূল্য সর্বনিম্ন বিশ বাইশ এরকম চব্বিশ মূল্য থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সাইজটার দাম কত আজকে?
এই সাইজটার দাম হলো ষাট টাকা, ষাট টাকা পিস, পার পিস ষাট টাকা।
ষাট টাকা পিস। চিতল ভাই, এখন কি মাছ দেখবো আমরা? এটা জেল বা শিং।
এটা হলো জিএল ভাই, জিএল। এটা হলো শিং, কেউ শিং বলে, কেউ জিএল বলে।
আচ্ছা আচ্ছা, যশোরের ভাষায় এটাকে জিওল বলে।
হ্যাঁ, জিএল বলে।
অরিজিনালি এটার নাম হচ্ছে শিং।
শিং মাছ, হ্যাঁ এটা শিং মাছ।
আচ্ছা, শিংয়ের কি সাইজ এটা?
এটা হলো আপনার দুই আড়াই,
আচ্ছা, শিং মাছ তো মা হুল ফোটায় না?
হ্যাঁ হুল ফোটায়। এটা হলো দুই আড়াই মাছ, দুই আড়াই।
আচ্ছা আচ্ছা, দুই আড়াই। হ্যাঁ, আচ্ছা, এই এই শিং মাছটা কি দেশি শিং?
এটা দেশি, দেশি।
দেশি শিং। আচ্ছা, এই শিংয়ের হচ্ছে আপনার সর্বোচ্চ কেমন সাইজ হয়?
এ সর্বোচ্চ আপনার হলো চার, সাড়ে তিন, চার, এই সাইজটা পাওয়া যাবে, এর বড় পাওয়া যায় না।
চার। আচ্ছা আচ্ছা, এটা যখন আপনার বিক্রির উপযোগী হবে তখন এটা ওজন কেমন হয় এক একটার?
হুম, এটা আপনার সাতটা আটটা দশটা, হ্যাঁ দশটা পর্যন্ত আপনার কেজিতে।
সাতটা আটটা দশটা কেজি।
মানে
আচ্ছা, শিং মাছের সাথে আর কি মাছ চাষ করা যায়?
আপনি শিং মাছের সাথে কই মাছ দিতে পারবেন, ট্যাংরা দিতে পারবেন, এসব মাছটা হ্যাঁ মিশ্র করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশ্র করা যায়। এরা তো সাধারণত তলের দিকে থাকে না?
তলের দিকে থাকে, হ্যাঁ এ হলো শিং মাছটা তলের দিকে।
আচ্ছা আচ্ছা,
আর এর খাবারটা বেশিরভাগ রাত্রে দিলে বেশি ভালো হয়। এ রাত্রে খাবারটা খুব ভালো খায়, মাছটা সাইজও ভালো হবে।
রাত্রে দিকে, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটার আজকের দাম একটু বলেন।
এটা আজকের দাম দুই টাকা, হ্যাঁ দুই টাকা পিস, দুই টাকা পিস, কেজিতে না পিসে।
দুই টাকা। দুই টাকা পিস, মানে কেজিতে না পিসে? আচ্ছা, আর কি কি সাইজ আছে আপনার কাছে একটু দেখান আমাদের।
আর একটা বড় সাইজ আছে, আর একটা হবে তিন সাড়ে তিন, হ্যাঁ তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিন। বাহ, আপনার মাছের কালারটা কিন্তু অসাধারণ ভাই।
হ্যাঁ
বাহ, তিন সাড়ে তিন ইঞ্চি।
তিন সাড়ে তিন ইঞ্চি মাছ এটা।
আচ্ছা, এইগুলা বিক্রির উপযোগী হতে কত মাস সময় লাগে?
এ আপনার হলো পাঁচ মাস সময় লাগবে, আটটা দশটা কেজি পাঁচ মাসে চলে আসবে ভাই।
পাঁচ মাস। পাঁচ মাসে চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের এই সাইজটার একটু দাম বলেন।
কিন্তু আপনার এই এই সাইজটা আপনার আড়াই টাকা পিস ভাই, আড়াই টাকা পিস।
আড়াই টাকা। আগেরটা দেখলাম দুই টাকা পিস।
আরেকটা দেখলাম দুই টাকা পিস, আর এটা হলো আড়াই টাকা, এটা হলো বড়, এটা হলো তিন সাড়ে তিন।
আচ্ছা আচ্ছা, তিন সাড়ে তিন, দুই আড়াই।
হ্যাঁ, আর একটা দেখলাম হলো দুই আড়াই, দুই আড়াই, হ্যাঁ দাম একটু কম, আর এটা হলো বড়।
মানে আগেরটা ছোট, দাম একটু কম, এটা একটু বড়, দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, শিঙে দুই প্রকারের দেখলাম।
আচ্ছা, শিঙের দুই প্রকার দেখলাম। আর কি মাছ দেখবো আমরা?
এবার দেখাও আপনাদের ভিয়েতনামি শোল।
শৈল। বাহ বাহ, ভিয়েতনামি শৈল। এটা তো খুব চালু,
হুম, হ্যাঁ এটা খুব চালু মাছ, এটা হলো ভিয়েতনামি শোল।
খুব চালু মাছ। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান তো আমাদের।
এই যে সাইজ,
আচ্ছা, ভিয়েতনামি শৈলগুলোর কালার কিন্তু দারুণ হয়।
হ্যাঁ দারুণ কালার ভাই, আরে বারো খুব।
হ্যাঁ, দেশি শৈলের মতন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখেন ভিয়েতনামি শৈলীর প্রত্যেকটা দাগ আছে, দুরাকাটা আছে, প্রত্যেকটা মাছের দুরাকাটা আছে।
এটা কিন্তু দেশি শৈলের মতন। হ্যাঁ, একটু লালচে না? একটু লালচে।
হুম, একটু লালচে।
আচ্ছা, এটা কি সাইজ?
এটা হলো আপনার তিন চার, তিন চার।
তিন চার। আচ্ছা, এই ভিয়েতনামি শোলের সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
আপনি সব রকম মাছ চাষ করতে পারবেন, এটা সাথে সব রকম মাছ চাষ করেন না, কোনো রিস্ক নাই।
এটার সাথে এর কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
এটা ফিডও খায়, এটা আপনার ফিডও খাবে না, এটা ফিডও খায়।
এখন তো ফিডে চাষ হচ্ছে।
ও আচ্ছা, ফিডে চাষ হচ্ছে।
হুম, ভিয়েতনামি খুব কইটা এই শৈলটা আপনার ফিডে চাষ হচ্ছে,
আচ্ছা, এই শোলটা এক কেজি সাইজ কি হয়?
বেশি হয়, বেশি হয়।
বেশি হয়?
হ্যাঁ,
এক কেজি সাইজ আসতে কত সময় লাগে?
আপনার চার মাসে দেড় কেজি দেড় কেজি হবে, চার মাসে দেড় কেজি।
চার মাসে দেড় কেজি, দেড় বিরাট ব্যাপার।
হ্যাঁ,
আর এটা তো বাজারে দামও ভালো থাকে।
এই বাজারে খুব দাম, বাজারে আপনার মনে করেন আট তিরিশ হাজার আঠাশ হাজার টাকা মন, আটশো টাকা হাজার টাকা কেজি এ মাছ।
আজকের কেজি, আজকের দাম একটু বলেন।
আজকের দাম এটা দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ, পার পিস দশ টাকা।
একটু দেখি ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো সুবর্ণ রুই, সুবর্ণ রুই, লাল রুই বলে।
সুবর্ণ রুই। আচ্ছা, অনেকে লাল রুইও বলে। আচ্ছা, সুবর্ণ রুইয়ের একটু চাষবাস নিয়ে বলেন তো।
এটা আপনার পুকুরে ছাড়লে এমনি মনে করেন এটা হলো শখিং মাছ, এটা শখের বিষয়, মানুষ দুইশো পিস একশো পিস দেয়, এ হলো সেই শখের জিনিস।
আচ্ছা, হ্যাঁ, এই এই রুই মাছটা সব সময় তো বোধহয় পাওয়া যায়, সব সময় পাওয়া যায়।
না, সবসময় পাওয়া যায় না, এটা অর্ডার দিলে আমরা দিতে পারবো। আমার হ্যাঁ হ্যাঁ, না না, এটা প্রায় পাওয়া যায় না, এটা হলো শখের জিনিস, এটা হলো আমরা অর্ডারে তুলি, অর্ডার ছাড়া এই মাছটা তুলি না।
আপনাদের যশোরে এসে প্রায় আমি পাই না এটা, আজকে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, অর্ডারে। আচ্ছা, এটার সাথে কি কি মাছ চাষ করা যায়?
এটার কাছে আপনি সব মাছই চাষ করতে পারবেন, যে মানে বাজার যে মাছগুলো আপনি করেন সব মাছই এর সাথে দেওয়া যাবে, রুই মির্গে কাতল সব মাছই আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদের খাবার দাবার কি?
এবার খাবার ওদেরও যা খান এরও তাই, ফিট খাই, খোল খাই, এই খায় মানুষ।
ও আচ্ছা আচ্ছা। আজকে এটা কি সাইজ দেখছি আমরা?
এটা আপনার দেখছি এর ভিতরে দুই সাইজ আছে ভাই, একটা আছে তিন চার আর একটা আছে দুই দুই।
হুম, তিন চার দুই দুই।
হ্যাঁ, এটা এই ছোটটা হলো দশ টাকা পিস আর এই বড়টা হলো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন? হুম, মানে এটার একটু দাম বেশি থাকে।
হ্যাঁ, এটা হলো পিস হিসেবে এটা দাম বেশি ভাই, এটা তো সবসময় পাওয়া যায় না, এটা অর্ডারে দিলে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সুবর্ণ রুই সর্বোচ্চ কতটুকু ওজন হয়?
এ আপনার মনে করেন তিন কেজি চার কেজি পর্যন্ত হবে
তিন কেজি চার কেজি। আচ্ছা, সুবর্ণ রুই। হ্যাঁ, মানে আপনার শৌখিন, ধরেন আপনি কিছু চাষ করলেন, সাথে অল্প কিছু দিয়ে।
সুবর্ণ রুই। হ্যাঁ, শখিং, হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু দিলেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো নোনা ট্যাংরা।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
হ্যাঁ, নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা। আচ্ছা আচ্ছা, লোনা ট্যাংরার এটা কি সাইজ দেখছি আমরা?
এটা দেখতেছি হলো দুই দুই।
দুই দুই।
হ্যাঁ, দুই দুই।
আচ্ছা, দুই ইঞ্চি। আর লোনা ট্যাংরা একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের।
নোনা ট্যাংরা আপনার সহজত এটা তো নদীর ট্যাংরা, বুঝতে পারছেন? এটা আপনার ফিট খায়, ফিট খায়, মাছে যে পায়খানাগুলো করে এই মাছে সেটা খায়।
হুম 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 আচ্ছা আচ্ছা
বড় বড় মাছে যে পায়খানাগুলো করে এটা সেইটে সেই পায়খানাটা খাবে আর এটা ফিট খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কেজিতে দশটা বারোটা পর্যন্ত আসবে চার মাসে, চার মাসে কেজিতে দশটা বারোটা হবে।
চার মাসে। আচ্ছা আচ্ছা, লোনা ট্যাংরা আজকে যে সাইজটা, এটার কত দাম চলছে আজকে?
এ হ্যাঁ, এটা আপনার এক টাকা পিস, এক টাকা পিস।
এক টাকা পিস।
আমরা বাজার মূল্য বেচতেছি, আমরা তো পাইকারি বেচি, আমরা পাইকারি এক টাকা পিস বেচতেছি।
আচ্ছা, এটা কি কেজিতে বিক্রি হয় না পিস হিসেবে?
পিসে, এটা পিসে বিক্রি হয়।
মানে আপনারা গুনে দিবেন?
হ্যাঁ, গুনে দেবো।
আচ্ছা আচ্ছা। ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো তারাবাইন ভাই, এই সেই তারাবাইন।
তারাবাইম। আচ্ছা, তারাবাইম খুব জনপ্রিয় মাছ।
হ্যাঁ, খুব জনপ্রিয় মাছ, আর খেতেও সুস্বাদু, বাজারের মূল্যও ভালো।
আচ্ছা, আর চাষিদের এটার প্রতি একটা আগ্রহই আলাদা,
হ্যাঁ, চাষিদের এটা চাষিরা তো লাভবান ভাই, লাভবান চাষিরা এটা করেছে, এই জন্য লাভবান বলে এরপরে আগ্রহ বেশি।
লাভবান না? হুম, তারাবাইম তো বোধহয় তলদেশের, তলে থাকে।
হ্যাঁ, তলে দেশে এটা তলে থাকে, এটা পুকুরের যে আপনার পোকা মাকড় এই সেইটা খায়, এই সেই তারাবাইন।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কোন সাইজ?
হ্যাঁ, এটা হলো আপনার আড়াই তিন, আড়াই তিন।
আড়াই তিন। আড়াই তিন।
হুম,
আচ্ছা, এই তারাবাইম তো সাধারণত হচ্ছে তলের খাবার খায়, সেক্ষেত্রে আপনার অতিরিক্ত খাবার দেওয়া লাগে।
এটা তলের খাবার খায়। হ্যাঁ, অতিরিক্ত খাবার খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাতে তুলে দেখান তো আমাদের।
এই যে আড়াই তিন ইঞ্চির এই তারাবাইম আজকের দাম কত?
আড়াই, হ্যাঁ আজকের দাম আড়াই টাকা দিছি ভাই, আজকের দাম আড়াই টাকা।
আড়াই টাকা। তারাবাইমের কয়টা সাইজ পাবো আমরা?
আপনি বিভিন্ন সাইজ আমার কাছে পাবেন, হ্যাঁ ছোটও পাবেন।
বিভিন্ন সাইজ।
ছোট।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো কই মাছ ভাই, এটা হলো ভিয়েতনামি কই।
কই মাছ, ভিয়েতনামি কই। আচ্ছা, ভিয়েতনামি কইয়ের এটা হচ্ছে কয়েকটা সাইজ পাচ্ছি আমরা।
হ্যাঁ কয়েকটা সাইজ আছে ভাই, বড় আছে ছোট আছে, যে সাইজ নেবে সে সাইজ দেওয়া যাবে ভাই।
চাষি যখন চাইবে তখন তো আপনি গ্রেডিং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব সাইজই করে দেবো।
আচ্ছা, এখন আমরা একটু কয়েকটা সাইজ সম্পর্কে একটু ধারণা নেই, এটা কোনটার কীরকম দাম একটু দেখান তো।
বলেন। এইটা হলো আপনার দু টাকা পিস, এটা সাইজ হচ্ছে দুই দুই।
ওটা সাইজ দুই দুই।
হ্যাঁ আর এই যে ছোট একটা দেখতেছেন এক পৌনে এক, হ্যাঁ এটা হলো আপনার এক টাকা পিস।
আচ্ছা, হুম হুম, এক পৌনে এক, এক টাকা।
হ্যাঁ যদি এর চাইতে বড় না, এর চাইতে বড় আমাদের কাছে আছে, বড় দিতে পারবো।
আচ্ছা, আপনাদের কাছে তো সবসময় সব ধরনের সাইজ থাকে।
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, সব ধরনের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই ভিয়েতনামি করে একটু চাষবাস নিয়ে বলেন তো।
এটা হলো আপনার ফিড খায়, হ্যাঁ এটা হলো ফিডের মাছ।
ফিট খায়
আর আপনার হলো হলো সাড়ে তিন মাসের কোর্স, সাড়ে তিন মাসে আপনার ছয়টা সাতটায় কেজি হবে।
সাড়ে তিন মাস, বিরাট ব্যাপার।
হ্যাঁ বিরাট ব্যাপার, কিন্তু আপনার খাইতে দিতে হবে। এটা হলো ফিডের মাছ,
আচ্ছা, কইয়ের সাথে সবচাইতে মিশ্রতে সবচেয়ে বেশি চাষ করা হয় কোন?
জিএল শিং, যেটা শিং বলে, হ্যাঁ
যে শিং মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিয়েতনামি কইয়ের সাথে যাবে হচ্ছে দেশি শিং, এই দুইটা বেশ ভালো।
হ্যাঁ দেশি শিং, দুইটা বেশি জনপ্রিয়, এটা এই দুইটাই বেশিরভাগ করে।
আচ্ছা, এইটা সর্বোচ্চ সাইজ কেমন হয় ভিয়েতনামি কইয়ের?
এ আপনার মনে করেন চারটে কেজি হবে সর্বোচ্চ সাইজ।
চারটে।
হ্যাঁ চারটে কেজি, সময় লাগবে আপনার হলো চার মাস, সাড়ে চার মাস।
সময় লাগবে কতদিন? চার সাড়ে চার।
হ্যাঁ চার চারটে কেজি চলে আসবে।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো জি থ্রি রুই ভাই।
জি থ্রি রুই।
হ্যাঁ এটা হলো জি থ্রি রুই।
আচ্ছা, জি থ্রি রুই একটু চাষবাস নিয়ে বলেন তো।
এ আপনার মনে করেন সব মাছের সাথে তো দেওয়া যাবে।
তাই?
হ্যাঁ সব মাছের সাথে করতে পারবেন, রুই, তেলাপিয়া, মির্গে, বাটা, সিলভার, এলো জি থ্রি রুই, সব মাছের ভিতরে চাষ করতে পারবেন।
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটা কত?
এটা হলো আপনার একশো পিসে কেজি।
একশো পিসে।
হ্যাঁ একশো পিসে কেজি, আপনি সব রকম সাইজে দেওয়া যাবে।
আরেকটা আরেকটা সাইজে তো আছে
হ্যাঁ আর একটা ছোটো সাইজ আছে, এটা হলো আপনার চারশো পিসে কেজি।
চারশো পিসে।
হ্যাঁ এটা হলো চারশো পিসে কেজি। এই মাছটা আপনার মনে করেন যে খুব দ্রুত বাড়ে।
আচ্ছা, এটা কেজি হতে কত সময় লাগে?
এটা আপনার কেজি হতে মনে করেন যে দুই মাসে দেড় কেজি হবে।
দুই মাসে দেড় কেজি।
হ্যাঁ দুই মাসে দেড় কেজি হবে জি থ্রি।
আচ্ছা, জি থ্রি রুই আজকের একটু দাম বলেন।
এটা হলো আপনার চারশো টাকা মূল্য, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এখন যে ছোট নেবে সে চারশো টাকায় চারশো পিসও পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ চারশো পিসে চারশো কেজি, চারশো টাকা কেজি।
আচ্ছা,
আর এটা হলো আপনার একশো পিসে কেজি, এটাও চারশো টাকা কেজি, এটাও চারশো টাকা কেজি।
এটার দাম এটাও চারশো টাকা কেজি। আচ্ছা, দাম একই থাকবে, সাইজ ছোট বড় হবে।
হ্যাঁ সাইজ, হ্যাঁ যে সাইজ নেবে সে সাইজ দেওয়া যাবে।
এটা কি মাছ দেখবো?
এটা হলো কাতল।
কাতল।
হুম
আচ্ছা, কাতলের বেশ কালারটা তো অসাধারণ।
এটা হলো হালদা কাতল।
হালদার কাতল।
হুম হালদা নদীর কাতল।
আচ্ছা, হালদা নদীর কাতল। আচ্ছা, কাতলের
এটা আপনার হলো একশো পিসে কেজি হবে, একশো পিসে কেজি।
একশো পিসে কেজি। আচ্ছা,
আর এটা হলো আপনার এই যে ছোটোটা, ছোটোটা হবে তিনশো পিসে কেজি।
ছোটোটা তিনশো পিস। কাতলের একটু চাষবাস নিয়ে বলেন তো।
কাতল মাছটা আপনার তো এটা ভাসা মাছ, এটা আপনার হলো পানির উপরে বেশিরভাগ থাকে, হ্যাঁ এটার উপরে থাকে।
আচ্ছা, উপরে।
এটা হলো ভাসা খাদ্য খায় মাছে, যে মনে করেন যে পায়খানা টায়খানা করে এইগুলো খায়।
আচ্ছা
তারপরে আপনি ফিডও দিতে পারবেন, ফিডও খাবে।
আচ্ছা আচ্ছা, আজকের আজকের একটু দাম বলেন।
হ্যাঁ সব রকম চাষ করা যায় কাতল, আর সব মাছে খাবে। এটা হলো আপনার চারশো টাকা কেজি, কেজি চারশো টাকা কেজি, যেটাই নেবেন চারশো টাকা কেজি, দাম একই,
চারশো টাকা কেজি। আপনি বড় ছোট যেটাই নেন দাম একই, শুধু সাইজ যদি ছোট নেন তাহলে মাছের পরিমাণ বেশি হবে, আর বড় নিলে মাছের পরিমাণ কম হবে।
বেশি হবে, হ্যাঁ। আর যদি বড় নেন মাছের পরিমাণ কম হবে।
ভাই এখন এটা কি মাছ দেখবো?
এটা হলো পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হ্যাঁ, এটা হলো পুঁটি মাছ,
আচ্ছা, এটা কি সরপুঁটি?
সরপুঁটি, সরপুঁটি।
সরপুঁটি। মাছগুলো তো বেশ দারুণ কালারের, হ্যাঁ সুন্দর সাইজ।
হ্যাঁ, খুব সুন্দর কালার, মাছের সুন্দর সাইজ।
আচ্ছা, সরপুঁটির কি কি সাইজ আজকে পাবো আমরা?
আপনি আমার কাছে একশো থেকে মনে করেন যে দশ হাজার পর্যন্ত দিতে পারবো।
একশো থেকে, মানে একেবারে ছোট থেকে শুরু করে একেবারে বড় পর্যন্ত।
হুম, দশ হাজার পর্যন্ত বড় পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা,
আপনি যেমন সাইজ নেবেন তেমন সাইজে দেওয়া যাবে।
কয়েকটা সাইজ দেখান আর আমাদের একটু দাম বলেন তো।
হ্যাঁ, কয়েকটা। এটা আপনার হলো চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। এটা হলো আপনার কেজিতে একশো হবে, এর ভিতরে একটা ছোট আছে কেজিতে চারশো হবে।
একশো হবে, হুম চারশো হবে।
হ্যাঁ, আপনি যে সাইজে নেবেন আমাদের অর্ডার করলে আমরা সব সাইজে দিতে পারবো।
আচ্ছা, সরপুঁটি কি অন্যান্য মাছের সাথে চাষ করা যায়?
সব মাছের সাথে চাষ করা যায়।
এটা কি অন্য মাছ খায় নাকি?
না না, অন্য মাছ খায় না, না না।
অন্য মাছ খায় না। আচ্ছা, এটা কেজি কি হয় নাকি সর্বোচ্চ কেমন ওজন হয়?
এটা আপনার হলো দেড় কেজি পর্যন্ত হয়।
সর্বোচ্চ সময় লাগে কেমন?
হ্যাঁ, সর্বোচ্চ দেড় কেজি। সময় লাগে, সময় লাগে আপনার দেড় কেজি মাছ হইতে সাত আট মাস সময় লাগবে।
সাত আট মাস লাগে।
হ্যাঁ,
সাধারণত তো সরপুঁটি এত বড় বিক্রি হয় না, মোটামুটি দুটোই দুটোই কেজি বা এরকম
এত বড় হয়। হ্যাঁ হ্যাঁ, দুটোই আপনার দুটোই কেজি মনে করেন চার মাসে দুটো কেজি চলে আসবে।
চার মাস। এবার দেখবো গ্রাস কাপ।
হ্যাঁ, এটা হলো গিলাস। হ্যাঁ, গিলাস কাপ।
গ্রাস কাপ তো পুকুরের ঘাস জঙ্গল সব খেয়ে ফেলে।
এটা হলো আপনার ঘাস খাবে, কলা পাতা খাবে, এই খায় মানুষ, এর আলাদা কোনো খাদ্য নাই।
আচ্ছা, মানে পুকুর পরিষ্কার করে ফেলবে।
আর আপ হ্যাঁ, পুকুর পরিষ্কার করবে। আর আপনি যদি মনে করেন না ফিড দেবেন, যে আপনার পুকুরে ঘাস পালা না, তাহলে ফিড দিয়ে মনে করেন বড় করতে পারবেন, এটা ফিডেও হবে।
আচ্ছা আচ্ছা, গ্রাস কাপের আজকে কয়টা সাইজ পাচ্ছি?
এখানে দুইটা সাইজ।
দুইটা সাইজ। কি কি সাইজ?
হ্যাঁ, একটা হলো আপনার হলো পঞ্চাশটাই কেজি।
পঞ্চাশটাই,
হ্যাঁ, এটা হলো পঞ্চাশটাই কেজি। আর একটা আছে হলো আপনার একশো দশ বিশটাই কেজি।
একশো দশ বিশ টাকা।
হ্যাঁ, একশো দশ বিশটাই কেজি।
এইটা না?
হ্যাঁ, এইটা
এইটা। আচ্ছা আচ্ছা, গ্রাস কাপের এইগুলা সাধারণত হচ্ছে আপনার কেজি সাইজ হইতে কেমন সময় লাগে?
এ আপনার মনে করেন যে দুই মাসে কেজি কেজি হবে।
দুই মাসে। গ্রাস কাপ তো খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ, দুই মাসে কেজি। গিলাস কাপ দ্রুত বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাস কাপের সর্বোচ্চ কেমন ওজন হয়?
এ তো আপনার লতা পাতা খায় মানুষ। সর্বোচ্চ এটা মনে করেন বারো কেজি তেরো কেজি পর্যন্ত হয়।
বারো তেরো কেজি।
হ্যাঁ, বারো তেরো কেজি পর্যন্ত হয়।
তো স্বাভাবিকভাবে মানুষ অত বেশি রাখে না।
অত বেশি রাখে না, ওই দুই কেজি আড়াই কেজি তিন কেজি হলে তো বাজারজাত হয়ে যায়, এটা বাজারেই দিয়ে দেয় ওই সময়।
আজকের দাম কত?
এটার দাম পড়বে চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ছোট বড় যেটাই নেন একই দাম।
ছোটো যেটাই নেবেন সেটাই চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, গ্রাস
বা এটা হলো হাইব্রিড মনোসেক্স, কেউ টাইগার মনোসেক্স বলে, কেউ হাইব্রিড মনোসেক্স বলে।
হাইব্রিড মনোসেক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস হিসেবে মনোসেক্সের আজকে কয়টা সাইজ পাচ্ছি আমরা?
এটা হলো আপনার পিস হিসেবে। হুম, এটা হলো পিস হিসেবে। মনোসেক্সের এখানে একটা সাইজই আছে ভাই।
একটা সাইজই আছে না?
হ্যাঁ, একটা সাইজই আছে।
আচ্ছা, এটা কি সাইজ?
যে সাইজ নেবেন এটা হলো আপনার কেজিতে হাজার হবে।
কেজিতে হাজার।
হ্যাঁ, কেজিতে হাজার হবে।
আচ্ছা, মনোসেক্স সম্পর্কে একটু বলেন তো, চাষবাস নিয়ে।
মনোসেক্সের চাষবাস হলো, মনোসেক্স হলো ফিড।
হুম,
ফিডে আপনার মনে করেন চার মাসে পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম এরকম হবে চার মাসে।
আচ্ছা, চার মাস ফিট দেওয়া।
হ্যাঁ, কিন্তু ফিড দেওয়া লাগবে ভাই। মনোসেক্সটা হলো ফিডের মাছ, এটা হলো ফিডেই বড় হবে।
আচ্ছা আচ্ছা, যারা চাষ করে তার তো সবচেয়ে বেশি মনোসেক্সটাই বেশি চাষ, কারণ এটা লাভজনক।
হ্যাঁ, বেশি চাষ করে, এ লাভজনক মাছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ বাজারে আপনার দামও ভালো।
দাম এবং বাজারে বিক্রিও হয় বেশি মনোসেক্স।
হ্যাঁ, মনোসেক্সের মাছ বাজারের দাম ভালো, বিক্রি হয় বেশি।
হ্যাঁ, আজকের দাম কত?
হ্যাঁ, বিক্রি হয় বেশি। এটার দাম হলো এক টাকা পিস, এক টাকা পিস।
এক টাকা পিস। আর যদি আমরা কেজির হিসাব করে নিতে চাই
কেজির হিসাব নিলেও দেওয়া যাবে ভাই,
তাহলে আপনার এক কেজির দাম পড়ছে এক হাজার, যেহেতু এক এক হাজারের পিস।
এক হাজার টাকা কেজি পড়ছে। হ্যাঁ, এক টাকা পিসই পড়বে।
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা?
এর হলো ইলশে বাটা।
ইলশে বাটা।
হ্যাঁ, ইলশে বাটা, হ্যাঁ বেশ সুস্বাদু মাছ।
ইলশে বাটা তো বেশ সুস্বাদু মাছ। আচ্ছা, ইলশে বাটার আজকে কি সাইজ দেখছি আমরা? এটা
এটা দেখতেছি আপনার কেজিতে তিনশো পিস, এক কেজিতে তিনশো পিস।
কেজিতে এক কেজিতে তিনশো পিস।
হ্যাঁ, তিনশো পিস। আপনি যেমন সাইজ নেবেন তেমন সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, ইলশে ইলশে বাটা সাধারণত হচ্ছে বিক্রির সময় সর্বোচ্চ কেমন ওজন হয়?
এ আপনার মনে করেন ছয়টা সাতটা, হ্যাঁ এরম ওজন হয়।
ছটা সাতটা দশটা এরকম। আচ্ছা, ইলশে বাটা একটু চাষবাস নিয়ে বলেন তো।
এটা আপনার হলো পানির নিচে থাকে, এটা হলো নিচের খাবার খায়।
আচ্ছা,
হ্যাঁ, এর বাটা মাছ হলো তলের খাবার খায়, এটা তলের খাবার খায় মানুষ হয়।
এর সাথে আর কি মাছ চাষ করা যায়?
এর সাথে আপনি রুই, মির্গে, সিলভার সব মাছই চাষ করতে পারবেন।
হুম, আচ্ছা, যে কোনো প্রকার সাদা মাছের সাথে করা যায়।
হ্যাঁ, সব মাছই, সাদা মাছ যে কোনো মাছ, সব মাছই আপনি এর সাথে চাষ করতে পারবেন।
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আজকের বাজার মূল্য মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, তার মানে এটা পিসে নয় কেজিতে বিক্রি হয়।
হ্যাঁ, এটা কেজিতে, পিসে না।
আচ্ছা, আর আমরা এক কেজিতে পাবো কত পিস বললেন?
এক কেজিতে আপনি তিনশো পিস পাবেন। যদি মনে করেন না একশো পিস নেবো তাও দেওয়া যাবে, যদি মনে করেন না চারশো পিস নেবো তাও দেওয়া যাবে।
মানে যে কোনো সাইজ আমরা চাইলে পাচ্ছি,
হ্যাঁ, সব সাইজ আমার সাথে পাবেন, মোবাইলে কথা বলে সেইভাবে আলোচনার মাধ্যমে দিব আপনারে।
তবে কেজির দাম থাকবে হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
ভাই তাহলে আমরা সর্বশেষ কি মাছ দেখবো?
হ্যাঁ, সর্বশেষ মিনার জাপানি ভাই। হ্যাঁ, এটা জাপানি মিনার বলে, কেউ ভন্ডল বলে, কেউ সাইপেলেন বলে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম।
মিনার জাপানি। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু মাছ একই, নাম হলো আলাদা।
মানে এটা রঙিন মাছ না, দেখতে একটু কালারফুল, বেশ ভালো।
হ্যাঁ, এটা রঙিন মাছ। হ্যাঁ, মাছটা কত সুন্দর এক সাইজ ভাই।
এক সাইজ।
হ্যাঁ, এটা হলো আপনার কেজিতে দুইশো পিস।
আচ্ছা, কি সাইজ এটা? কেজিতে দুই।
হ্যাঁ, এক কেজিতে দুইশো পিস।
আচ্ছা, এই মাছ তো সাধারণত অল্প দিনেই বড় হয়ে যায়।
অল্প দিনে বড় হয়। এইটা মনে করেন মাটি খেয়ে বড় হয় এক হিসেবে, এক হিসেবে মাটি খেয়ে বড় হয়। এই মাছের বেশি একটা খাবার লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আর একটু চাষবাস নিয়ে বলেন তো।
এটা হলো আপনার হলো সব মাছের সাথে দিতে পারবেন আপনি, সব মাছের সাথেই চাষ হয়,
সব মাছের। আচ্ছা আচ্ছা, সব মাছের সাথে করা যাবে।
সব হ্যাঁ, সব মাছের সাথে চাষ হবে।
তবে এরা কি অন্য ছোট মাছ খায়?
না না, কোনো ছোট মাছ খায় না, ছোট মাছ খায় না।
ছোট মাছ খায়। আজকে যে সাইজটা, দাম কত?
হ্যাঁ, আজকে যে সাইজ, এ আপনার চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এক কেজিতে কত বললেন, কতগুলো হবে?
এক কেজিতে দুইশো পিস, দুইশো পিস, হ্যাঁ দুইশো পিস হবে।
দুইশো পিস হবে। আচ্ছা, যাই হোক, জাপানি মিনার দেখলাম আমরা। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার সাথে ঘুরে আজকে তো আমরা অনেক প্রকারের মাছ দেখলাম।
হুম হুম হুম।
এখন এই মাছগুলো আমাদের যারা দর্শক ভাইয়েরা, যারা মৎস্য চাষি ভাইয়েরা, তারা সংগ্রহ করবে কিভাবে, নিয়ম কি?
নিয়ম যদি আপনি বেশি নেন তাহলে আপনার আমি আমি নিজে যাই পৌঁছে দিয়ে আসবো।
হুম।
আর যদি আপনি মনে করেন পাঁচ কেজি নেন, দশ কেজি নেন, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা সেটা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই।